নবীর তাহাজ্জুদ কেমন ছিল, রাত্রিকালীন নামাজ। নবীর তাহাজ রাত্রিতে নবী যখন নামাজে দাঁড়াইতেন, রাত অন্ধকার, যেন নবীকে বলতো, মোহাম্মদ তুমি কতক্ষণ দাঁড়ায় থাকবা, আমি রাত শেষ হব না, আমি অন্ধকার যাব না, দেখি তুমি কতক্ষণ দাঁড়ায় থাকে। তো শেষ পর্যন্ত নবীও দাঁড়ায়, সেজদাও করে, নামাজও পড়ে, রাতও অপেক্ষা করে, যাচ্ছে না। হযরত বলেন শেষ পর্যন্ত রাত হার মেনে যায়, মোহাম্মদ জিতে যায়। রাত হার গই, রাত হেরে যায়। রাত শেষ পর্যন্ত বলে, মোহাম্মদ পারলাম না তোমার সাথে, আমার যাওয়ার সময় হয়েছে, সুবহে সাদিককে আমন্ত্রণ জানাইতে হবে, সকালের আলোকে আমন্ত্রণ জানাইতেই হবে, জায়গা দিতে হবে, আমাকে যেতেই হবে, তো তুমি তো থামলাম। কি পরিমাণ রাত্রি জাগলে নবীকে আল্লাহ নিজে বলছে, কুমিল লাইলা ইল্লা কালিলা। বন্ধু আমার, অতএব কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। আল্লাহ বলে, কেন দিলাম জান্নাত, কেন দিলাম ঝর্ণা ধারা, কেন দিলাম ভরপুর নিয়ামত? এক নম্বর কারণ একটা এটা যে রাত জেগে আমার বন্দিগি করত। এজন্য নিয়ত করে, নিয়ত করে, নিয়ত করে, নিয়ত করেন বাবারা, জিন্দিগি চেষ্টা করে দেখেন রাত্রি জেগে আল্লাহ তাআলার বন্দিগি করে। চার রাকাত নফল নামাজি পড়ে, দুই রাকাত, দুই রাকাত, তারপরও মালিক খুশি হয়। এক ফোঁটা চোখের পানি, এক ফোঁটা ফেলেন, আল্লাহ তাআলা অভাব, আরে গুনাহগার নাফরমান বান্দার এক ফোঁটা চোখের পানি দেখলে ফেরেশতাকে আল্লাহ পাঠায়, দৌড় দে ফেরেশতা, ওই ফোঁটা চোখের পানি নিয়ে নে। ফেরেশতা বলে, মাওলা বলেন কি, আপনার সাগর মহাসাগরের পানি সব আপনার, ওই এক ফোঁটা পানি দিয়ে আপনি কি করবেন? আল্লাহ বলবেন, না না না, আটলান্টিক সাগরের পানি আমার এত দাম না, আমার বান্দার ওই এক ফোঁটা চোখের পানি আমার কাছে যে দাম, ওই ফোঁটা চোখের পানি দিয়ে আমি জাহান্নামের আগুন নিভায় দেব। নিয়ে আয় বেটা, ওটা বড় মহব্বতের পানি, ওই ফোঁটা বড় দাম, অথই অথই কলস কলস পানি আমার কাছে এতটা দাম না, আমার বান্দার চোখের পানি আমার কাছে এতটা প্রিয়। আইনানে লা তামাসসুহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। নবী বলছে, দুই চোখ আল্লাহ পাক জাহান্নামে দিবেন না, এক যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, ওয়া আইনুন তাহরুসু ফি সাবিলিল্লাহ, আরেক চোখ যে আল্লাহর রাস্তায় যুদ্ধের ময়দানে মুসলমানের সীমান্ত অথবা মুসলিম বাহিনীকে পাহারা দেয়, তাকে জাহান্নামের আগুনে ফেলবেন না। ওয়াবিল আসহারি।
হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ তাআলা বলেন, রাত্রি জাগতে জাগতে, এরপরের গুণ হইল জিকির করতে করতে, নামাজ পড়তে পড়তে রাত যখন শেষের দিকে আসে, সেহরির ওয়াক্ত হয়, সুবহে সাদিকের পূর্ব সময়, এইবার অঝরে আমি আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহ মাফ চাইতে থাকি। ইস্তাগফিরুন। এবার বলে, মাওলা আমার যদ্দূর সামর্থ্য ছিল তোমার জন্য দুই রাকাত নামাজ পড়ছি, চার রাকাত নামাজ পড়ছি, দুই চার দশ বার একশো বার তোমার তাসবিহ পড়ছি, জিকির করছি। এবার আমি তো জানেন মাওলা, এগুলোর মাকসাদ তো মাওলা আমারে মাফ করে দিবেন আপনি, আমি যে নাফরমান। আল্লাহ তাআলা বলে, এমন রাত নিশীতে সব ঘুমিয়ে তুমি বান্দা জেগে চোখের পানি ফেলতেছ, আমারে সেজদা করছো, কাউকে দেখানোর জন্য না। বেটা তোরে এই টাইমে মাফ করতাম না তো কখন মাফ করবো বেটা? এটাই তো মাফের টাইম বেটা। আমি তো এই টাইমে তোরে খুঁজছিলাম, আমি তো এমন টাইমেই চাচ্ছিলাম, আমি না ডাকতেছিলাম কে আছো, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা। রাত্রি গভীরে তো আল্লাহ খুঁজতে থাকে, আরে কোন বান্দা ওঠ না, গুনাহ মাফ চা, আমি মাফ করে দেব।